নমস্কার বন্ধুরা, Testytammy কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আম দিয়ে একটি দারুণ রেসিপি বানাবো, তো বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো আমি আজকে ম্যাঙ্গো কেক বানাবো। তবে আমি কেকটা ডিম ছাড়া, ওভেন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবেই কেকটা বানাবো ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে। প্রথমে আম থেকে পিউরিটা বের করে নেব। আমি এখানে 2 বাটি সুজি নিয়েছি। সুজিটা একটু গ্রাইন্ডারে মিহি করে নিয়েছি। ওই বাটিরই 1 বাটি ময়দা ও 1 বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি গ্রাইন্ডারে মিহি করে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি আমুল দুধ নিয়ে নেব, হাফ বাটির থেকে একটু কম। দুধটা যে যতটা পরিমাণ দেবেন সেরকমভাবেই কেকটা খেতে ভালো লাগবে। লবণ দিলাম ছোটো চামচের 1 চামচের মতো। এবার আমের পিউরিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন ওই বাটিরই 1 বাটি গরুর দুধ গরম করে রেখেছিলাম আগে থেকে, এখন ঠান্ডা করে ওটা মিশিয়ে দিলাম। হাফ বাটির থেকে একটু কম সাদা তেল দিলাম। এখানে আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি দিতেও পারেন। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ চামচ বেকিং সোডা এবং তার থেকে একটু বেশি বেকিং পাউডার দিয়ে দিলাম। ভালো করে আবার ফেটিয়ে নিলাম।
বন্ধুরা, আমার চ্যানেলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
এখন আমি কিছু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা বাটির উপর সাদা কাগজ দিয়ে ঘি মাখিয়ে নিলাম ভালো করে। এবার কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। এখন একটু নেড়ে সেট করে নিয়ে কাজু কিশমিশ উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন একটা কড়াই নিয়ে নিয়েছি, ওটা 10 মিনিট আগে থেকে গ্যাসে ঢাকা দিয়ে রেখেছিলাম হিটের জন্য। ঢাকা খুলে কেকের বাটিটা বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কেক বাটিটা ঢাকা দিয়ে তারপর কড়াইটা আবার ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে।
আধ ঘন্টা পরে ঢাকা খুলে খুন্তির পেছন দিকটা দিয়ে দেখলাম কেকটা খুন্তির গায়ে লেগে নেই। কেকটা দেখুন কত সুন্দর ফুলে গেছে। কেকটা এবার আমি নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। দেখুন কেকটা কত নরম তুলতুলে হয়েছে। এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কত স্পঞ্জি হয়েছে। দারুণ একটা সুগন্ধও বেরিয়েছে কেকটা থেকে।
টাটা, ফিরে আসছি আরেকটি ভিডিও নিয়ে।